ছানালা একটা তোতলা ছেলে জন্ম দিতে সে ছানাওয়ালা সবসময় মাসুদ মাসুদ করে দেয়, মাসুদ নাম থুয়েছে। ছানাওয়ালাকে বললাম ওই নাম শুনিনি।
X TV Bangla.
চাষার ঘরে বিয়ে করে, হ্যাঁ আমার এই জানটা জলি ফিরে গেল। নামুনি সারাদিন সারা রাত সেই মাটি পড়ে থাকবি, আর এই পাটলি আমাকে গুসকির পাট বুনে আমার এই জীবনটা ঝালাফালা করে দিল। হ্যাঁ নামুনি ছেলে টিলির খোঁজ নেবে না কিছু না, মাঠে সারাদিন পড়ে থাকবে। এই পাট মেলি মেলি আমার মাথার ঘাম পায়ে পড়লো, আমার রক্ত পানি হয়ে গেল নামুনির কানায় পড়ি।
আমাকে তো সে চেনে না, আমার নাম চুনো বেবি।
কি করবো? হ্যাঁ আর সে মাঠে কে খাবার নিয়ে যাবে, আমি যাব না। কে যাবে কোথায়?
দেখো দাও। স্কুলে।
কে এ মামুনির কথা বেরোয় না।
স্কুলে।
হ্যাঁ সে খাসি এমন একটা ছেলের জন্ম দিল, ছেলের মুখ দিয়ে ঠিক মতো কথা বেরোয় না।
না না না
দাঁড়া, আর দিন 24 ঘন্টা আমি যন্ত্রণায় মরে গেলাম। হ্যাঁ দাদা ভাত ভাত, ওকে তো কোনো স্কুলে জায়গা দেয় না, কোনো স্কুলে জায়গা দেয় না। তো কথা ঠিক মতো কথা বেরোয় না কিছু না, কোনো মাস্টার কোনো স্কুলে স্কুলে কি কারোর সাথে মারামারি করবে নি?
না না না।
আর চুপচাপ করে রাস্তা দিয়ে যাব, তুই নমুনা কথা বেরোয় না, তুই যেন কারোর সাথে কথা বলিস নি। হ্যাঁ আর যদি কেউ নাম শুধু তাহলে বলবে আমার নাম মাসুদ, পরিষ্কার করে বলবি। কি বলবি বল?
মাসুদ।
এ মামুনি মাসুদ কি কথা? হ্যাঁ মামুনি কথা ভালো করে বলতে পারিস নি? হ্যাঁ মাস্টার ভালো করে বল, আর করে বল।
মাসুদ।
যন্ত্রণা আর ভালো লাগে না।
কি বলবি ভালো করে বল।
মাসুদ।
হ্যাঁ এ মামুনি
মাসুদ।
আবার সেই কথা।
আমি কি ফুটবল? তাই ও এক শট মারবো, ও এক শট মারবি, হ্যাঁ দুনিয়ার লোকে নাম বলি বেড়াবি মাসুদ মাসুদ। হ্যাঁ মামুনি ঢাকা জৈনি বলি মরে গেলাম, সে ছানা হইলে কি বলবো, একটা কানা পুকুরে ছেলে হইলে তো ঠিকঠাক কথা বলতে পারেন না, মাসুদ মাসুদ করছে। পরিষ্কার করে বলবি। হ্যাঁ কি বলবি আরেকবার বল বলে।
মাসুদ।
এ মামুনি মাসুদ কি কথা? মামুনি যা মামুনি মামুনি মর মর ছানা হইলা খাসি কোথাকার খাসি মাসুদ মাসুদ। মামুনি ও কি? হ্যাঁ আমি মান সম্মান থাকবো না। আল্লাহ, হ্যাঁ আল্লাহ লোকেরও ছেলে দিয়েছে, আমারও ছেলে দিয়েছে। লোকের কি সুন্দর ছেলেদের কথা, আর আমার নামনি নামনি যেই যদি কেউ শুধুই তো নাম কি মাসুদ, তো নাম কি মাসুদ। ও নামনি কলারাকে কি বলতে হয়? নামনি নামনি সব জায়গায় আমার এই ইয়ে করে বেড়াবে, কেলেঙ্কারি করে বেড়াবে। হ্যাঁ আমাকে কি ইয়ে পেয়েছে নাকি সব সময় ওইভাবে করবি? এছাড়া নাই আর ইয়ে নাই, শান নাই, কিছু নাই। হ্যাঁ আমরা তো মরে গেলাম। হ্যাঁ
তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি
বাবা
ও বাবা বাহ,
হইতাম তো সেই গান। আচ্ছা আচ্ছা, থামলে কেন, গান গাও।
এ এত বেলা হয়ে গেলে ভাত লিয়ে আইলো না রে? হ্যাঁ
খিদেও খুব লেগেছে।
তাই বটে তো। হ্যাঁ বাড়িতে করছি কি রে, ভাত দিয়ে আনা বাদ দি। হ্যাঁ আরে ভাত আনি দেরি দেয়, তোরা তোরা নিড়ো, আমি দেখে। হ্যাঁ আমি ফোন করে দেখি তো। হ্যাঁ ফোন করে তো নম্বরটা বা কই রে? এবার পেয়েছে।
কোন নামনি আবার ফোন করলো। হ্যাঁ সেই ছানা হলো। হ্যালো।
হ্যালো, আরে ভাত কখন আসবি?
না আমি ভাত নিয়ে যেতে পারবো না।
আরে ভাত দি পাঠা, যদি যেতে হয় বুঝতে পারছিস আজকে তোকে আর বাঁচাবো না।
হ্যাঁ নামুনিকে বললাম আর একটা ছেলে নিতি, নামুনি পাইলো না। হ্যাঁ সে তুতলা তোর সেই তুতলা কলারা মাতুদ মাতুদ কইতে কইতে সেই স্কুলে গেল। আমি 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 ভাত নিয়ে যেতে পারবো না,
কি হয়েছে সেই কাজে? আরে কোনো বাহানাই হবে না, আমি যা চাই আজকে দেখ, আজকে তোর না মারি তো দেখবি তো আমি বাড়িতে থাকবো না আজকে তোর না মারি। এতটা বেলা হয়ে গেলে মনীষ গুনা পরে ভেতরে মনীষ গুনা এত কাজ করছি, হ্যাঁ আর তুই এখনো পর্যন্ত ভাত পাঠালিনি, প্রতিদিন তোর বাহানা, আজ কোনো বাহানা খাটবে না।
আমি মেয়ে ছেলে হয়ে পারবো না। ঠিক আছে ছানালা কলারা, আমি তো তুললে কি আমি বাসা টানে গলা দিই মরবো ছানালা। পাট পাট কোন ঢেম নিয়ে পাট তুলবি? হ্যাঁ পাট এই শুকনো টাইম হয়ে গেল, রোদ নাই কিছু নাই, কদিন থেকে বর্ষায় বাঁচছে নে। নামুনি নামুনি বলছে পাট শুকিয়েছে, আমি যাবো না যা, এটা আমি চললাম। দেখ
ওই খাপা তোর নিড়ো তো দেখি, সে বলছে আগ করে পেয়ে লিখেছে বাড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ আগ করে পেয়ে লিখেছে, আমি দেখে আছি তোর নিড়ো। হ্যাঁ দেখি তাকে ধরে গিয়ে বলা না টেনে গলা মালা দেবে তো কি চলে যাইছে। থাক তোরা।
না হলো দল না হলো
কি ব্যাপার, কটা বাজছে, ভাত দেয়নি কেন মাঠে?
কি হয়েছে কি ছানালা? তুই বললাম আর একটা ছেলে নিতে, তুই ছানালা তো পারলেন, তুই বললি আমার দ্বারাই হবে না, আমার দ্বারাই হবে না, আমার আর কামাতা নাই ছেলে লিয়া। না মনে ছানালা একটা তুতলা ছেলে জন্ম দিতে সে ছানাওয়ালা সবসময় মাসুদ মাসুদ করে দে, মাসুদ নাম থুয়েছিস। ছানাওয়ালাকে বললাম ওই নাম শুস নি, তোরাই ছেলে দেখি বোঝা গেল যে
হ্যালো, তুই ওই ছেলেটাকে ভাত দি পাঠাবি তো, ওসব বাহানা আমার খাটবে না।
সেই স্কুলে গেছে না মানে কলেরা ছানাওয়ালা মারবো ছানাওয়ালা।
প্রত্যেকদিন তো বলে চলে যাবো চলে যাবো বাড়ি থেকে, তুই কালকে বাড়ি থেকে বের করিস।
দাঁড়া ছানাল তোর ভাত খাবো না আমি, ছানাওয়ালা কোথাকার, ছানাওয়ালা তোর ভাত খাওয়াচ্ছে না আমি।
যা বেরো বাড়ি, বেরো বেরো,
দা
যা চলে যা।
আল্লাহ। হ্যালো বন্ধুরা, জানি না ভিডিওটা কেমন লাগলো, তবে আশা করছি ভালো লাগবে। চেষ্টা করছি আমরা কিছু একটু আনন্দ দেওয়ার জন্য আপনাদের। আর জানি না তো আমরা একটু দেরিতে বা সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করি, যা হোক বর্ষা বাদলের কারণে আমরা ছাড়তে পারিনি। আর চেষ্টা করলাম একটু আনন্দ দেওয়ার জন্য। আপনারা X TV বাংলাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই আগে শেয়ারটা করবেন, লাইক কমেন্ট তো করেনি, কিন্তু তার আগে যেটা করবেন সেটা শেয়ার মেরে দেবেন, একটা করে শেয়ার করে দেবেন। অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করলে আমাদের ভিডিওটা সব জায়গায় পৌঁছাবে, সবাই দেখবে। জানি না কেমন লাগলো ভিডিওটা, তবে আশা করছি সকলেরই ভালো লাগবে। আর আমার ইউটিউব চ্যানেল X TV বাংলাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। কারুল ভাই,
হ্যাঁ বন্ধুরা, আমাদের এই প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছু দেরি হলো আপলোড করার জন্য। যাক,
এই পর্যন্তই। Thank you, ভালো থাকবেন।